সুমন আহমেদ, সুমন ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
এবং দর্শক, আমার সঙ্গে যোগ দিচ্ছেন এই সেনাবাহিনীর আরেকজন অবসরপ্রাপ্ত মেজর ফেরদৌস খান, যিনি সেনাবাহিনীর চারটা প্রতিষ্ঠানের প্রশিক্ষক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তিনি দেশে বিদেশে নানা নিরাপত্তা মিশনে কাজ করেছেন এবং তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি সবগুলো বিষয়ে অত্যন্ত ইনডেপথ বিশ্লেষণ করার চেষ্টা করেন, নিজের মতো করে গবেষণা করেন। ফেরদৌস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
সালাম আলাইকুম কনক ভাই, এবং আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে সকল দর্শককে সালাম এবং শুভেচ্ছা।
জি, ওয়ালাইকুম আসসালাম ফেরদৌস ভাই। তো প্রথমে আসলে সুমন ভাই আপনাকে দিয়ে শুরু করতে চাই যে ধরেন, পাশাপাশি দর্শকদেরকে বলি যে যে বিষয়টি আসছে যে মানে যেভাবে এই বিমানটি বিধ্বস্ত হয়েছে তাতে মৃতের সংখ্যা গতকাল আমরা রাতের পর্যন্ত মানে 19 জন 20 জন দেখানো হচ্ছিল, 85 জন আহত দেখানো হচ্ছিল, এখন সেটি বেড়ে অনেক হয়ে গেছে, 31-এর মতো বোধহয় মৃত বলা হচ্ছে, 185 জন আহত বলা হচ্ছে। তো এখানে একটা হাইড অ্যান্ড সিকের খেলা আছে এবং যুগ যুগ ধরে আমরা দেখে আসি যে যে কোনো দুর্ঘটনায় তারা লাশ গুম করার চেষ্টা করে, গোপন করার চেষ্টা করে। এখন ধরেন এই যে কয়েকদিন আগে আমরা তো ভাই সব ভুলে যাই, তাই না সুমন ভাই? এই যে মিটফোর্ডের যে ভয়াবহ ঘটনা, এটা নিয়ে যে হুলস্থুল অবস্থা, এখন কেউ মাথায় আছে কারো যে মিটফোর্ডে কি হয়েছিল? বা কারো কোনো বক্তব্য কিন্তু নাই। তো এখন ধরেন আমরা অতীতে যেটা দেখছি, এখন ধরেন আমরা যে কারণে এই চাপগুলো সৃষ্টি করছি যে বলা হবে যে অগ্নিকাণ্ডে টোটাল রেজিস্টার পুড়ে গেছে, অগ্নিকাণ্ডে যে কার্ড পাঞ্চ করা সিস্টেম ছিল সেটা পুরো জ্বলে গেছে, আমাদের কাছে ডাটা নাই। নিহতের স্বজনরা, যারা স্বজন যদি কাউকে না পাওয়া যায়, সন্তানদেরকে না পাওয়া যায়, বাবা মা প্রেস কনফারেন্স করবে, মিডিয়াকে বলে দিবে খবর দিয়ে প্রেস কনফারেন্স ছাপা হবে না, জাতি কিছুই জানবে না। আমরা যখন কিছু করবো বলবে যে এটা গুজব ছড়াচ্ছে। তো এই জাতীয় বহু ঘটনার কারণে আসলে আমরা সতর্কতার সঙ্গে বিষয়গুলো চাপ সৃষ্টি করে রাখছি, যেন আমাদের সন্তানদের মৃতদেহ নিয়ে যেন কোনো রকমের খেলা যেন না হয়। তো আমার মনে হয় যে সেই জায়গাটা সুমন ভাই, এই জাতীয় আভাস আমরা দেখছি। সেনাবাহিনীর সেখানে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন যে লাশের সংখ্যা নিয়ে যখন তারা কথা বলছিলেন তখন সেনাবাহিনীর একটি অংশ তাদের শিক্ষক সহ ছাত্রদেরকে বেধড়ক পিটিয়েছে। আইএসপিআর আবার এটাকে অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে তদন্ত করার কথা বলেছে। তো কি মনে করেন যে ক্রাইসিস ম্যানেজমেন্টের জায়গাটায় আমাদের সেনাবাহিনী বা মাইলস্টোনে যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাটা একটা প্রাথমিক পর্যবেক্ষণ, আপনার একটা বক্তব্য নিয়ে শুরু করি।
আমরা ভাই একটা শোকের অবস্থা আছে এখন। এই ধরনের শোকাবহ অবস্থা আমাদের বাংলাদেশের ইতিহাসে খুব কম সময় হয়েছে, অনেক আরো অনেক হয়েছে। রানা প্লাজা দুর্ঘটনা হয়েছে, ট্রেন দুর্ঘটনা হয়েছে যেখানে 400-র মতন লোক মারা যায় রানা প্লাজাতে। এই সমস্ত জায়গায় আমার যেটা মনে হয়, আমরা প্রতিবারই ক্রাইসিস ম্যানেজমেন্টে ফেল করি, সেটা আমি সরকার বলি, সরকারের বিভিন্ন সংস্থা বলি, অথবা এটার সাথে লিড রোল যে নেয় আমাদের প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা, তাদের প্রত্যেককেই আমি বলবো যে তারা খুব ম্যাচুরিটির পরিচয় কখনো দেন নাই এই পর্যন্ত।
প্রথম কথা, এখানে যে অভিযোগগুলা এবং অসন্তোষগুলো আসছে সেটা কিন্তু একটু ম্যাচিউরড কেউ হইলে যারা ওখানে ডিল করতেছে তারা বুঝতে পারতো। ধরেন যারা ওইখানে আছে বা যারা ওইখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন সময় গেছেন, যারা উদ্ধার কার্যে আছে বা উৎসুক জনতা আছে, তাদের প্রতি সম্মান রেখে আমি বলতেছি যে আপনাদের দেখে আমার কাছে মনে হচ্ছে আপনাদের পরিবারে কেউ কখনো মনে হয় এই মৃত্যুবরণ করেন নাই, এমন করুণ মৃত্যুবরণ করেন নাই। আপনাদের কাছে আপনারা বুঝতে পারতেছেন না যে ওইখানে তাদের অভিভাবক, তাদের সহপাঠী, তাদের আত্মীয় স্বজন, তাদের মনের মধ্যে দিয়ে কি যাইতেছে সেটা আপনারা বুঝতে ফেল করতেছেন। Because সেই যে এমপ্যাথি সেটা মনে হয় আপনাদের নাই বা জাতি হিসাবে আমাদের নাই। Sorry to say this. এখন আসি এই জায়গাটাতে। প্রথম থেকে যদি আমি মনে করি সশস্ত্র বাহিনীর দায়িত্ব নিয়েই তারা এখানে উদ্ধার কার্যটা চালাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সশস্ত্র বাহিনীর প্রতিটা বাহিনী, army, navy, air force, BGB, police, সবারই কিন্তু প্রশিক্ষণের মধ্যে একটা অন্যতম অধ্যায় থাকে এবং সেটা চলমান থাকে। একবারে শিখাই একটা কোর্স কমপ্লিট তা না, তাদের প্রশিক্ষণের মধ্যে চলমান থাকে ক্রাইসিস ম্যানেজমেন্ট। এটা একটা সাবজেক্টই থাকে, লিডারশিপ থাকে, ক্রাইসিস ম্যানেজমেন্ট থাকে। আবার প্রতিনিয়ত লিডারশিপ অ্যান্ড ক্রাইসিস ম্যানেজমেন্ট তাদেরকে করে যেতে হয়, শিখে যেতে হয়। আমরা শিখি, সেটা গ্রাউন্ডে কাজে লাগাই না বা পারি না। তো এই জায়গায় আমি বলবো যে ধরেন আমরা যদি আসি 15।
সুমন ভাই, ধরেন আপনি তো বলছেন যে মানে পাঠ্যসূচি বা প্রশিক্ষণের মধ্যে একটা ক্রাইসিস ম্যানেজমেন্ট থাকে, কিন্তু আমরা তো জানি যে সেনাবাহিনীর সদর দপ্তরের ভেতরে বা প্রত্যেকটা ডিভিশনের মধ্যে, প্রত্যেকটা বিভাগের মধ্যে, মানে সেকশন গুলোর মধ্যে ক্রাইসিস ম্যানেজমেন্টের একটা টিম অলওয়েজ স্ট্যান্ড বাই থাকে, অলওয়েজ স্ট্যান্ড বাই থাকে। কিন্তু আমরা ধরেন বিডিআর এর সেই ঘটনা থেকে শুরু করে এই মাইলস্টোনের যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়া পর্যন্ত প্রত্যেকটা ক্রাইসিস ম্যানেজমেন্টে কিন্তু একটা ক্যাচাল লাগাইছেই আর কি। প্রত্যেকটা ক্রাইসিস ম্যানেজমেন্টে কিন্তু একটা ভেজাল আমরা দেখছি। তো এই অবস্থা কেন, মানে ক্রাইসিস ম্যানেজমেন্টে?
এটা আমি আবারও বললাম যে দেখেন সাবজেক্টটা কি, leadership and crisis management. Crisis management যারা অংশগ্রহণ করবে সেটা ইভেন আপনি যদি আমাদের ফায়ার সার্ভিসকেও অ্যাড করেন, যারা ক্রাইসিস ম্যানেজমেন্ট একটা বড় ভূমিকা রাখে, এটা তো শুধুমাত্র সেই লোকগুলা না, আপনাকে দেশের সরকার, বাহিনী এবং ওইখানে যারা লিড করতেছে বা লিডার, তাদেরকে সুস্পষ্ট ধারণা দিবে। আমি আপনাকে একটা জিনিস বলি, প্রথম কথা, তারা কতক্ষণ সময় সেখানে গেছেন, উদ্ধার কাজ যখন শুরু হয়েছে, যারা আহত তাদেরকে এখান থেকে বের করার ক্ষেত্রে প্রায়োরিটিটা কি ছিল বা অগ্রগণ্যতাটা কি ছিল, তারা কি টিমে ভাগ করে গেছেন? আমরা যে কোনো এই ধরনের পরিস্থিতিতে যেটা হয় যে এলাকাটা এনসার্কেল করে রাখা হয়। এখানে অনেক ধরনের সুন্দর ড্রিল আছে যেটা প্রতি সপ্তাহে প্রতি মাসে সশস্ত্র বাহিনীর প্রত্যেকে প্র্যাকটিস করে।
বাধ্যতামূলকভাবে প্র্যাকটিস করে যে এই ধরনের ক্ষেত্রে কি হবে। বিভিন্ন পার্টি থেকে যারা প্রথম কথা নিশ্চিত করা উদ্ধার কাজ ব্যাহত যাতে না হয়, সেই জন্য এলাকার ভিতরে যারা উদ্ধার কার্যে আছে সরাসরি, তার বাদে বাইরের কেউ সেখানে ঢুকতে পারবে না বা আসতে পারবে না। বাট সেটা কিন্তু অনেক পরে হয়েছে। আমি পরে কেন হয়েছে, এলাকার লোকজন প্রথমে গেছে। এখন আপনি যে জিনিসটা বললেন যে সেনা সদরে মানে কি, আমি বলবো ঢাকার কথা বলি, 46 ব্রিগেডের ইউনিট গুলাতে এক একটা করে প্লাটুন 10 মিনিটস NTM এ থাকে বা নোটিস টু মুভ, মানে আমি খাচ্ছি, আমি শেভ করতেছি, গোসল করতেছি, যেই মুহূর্তে বলা হলো মুভ, তুমি মুভ করবা এখন থেকে 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে গাড়ির চাকা ঘুরে যাবে, সমস্ত কিছু সহ, সমস্ত প্রস্তুতি সহ। এটা আছে, এটা নিয়মে আছে। বাস্তবে আমরা চেষ্টা করি বা আমার ধারণা, বা সেটা মানে আপনি যেই বিডিআর এর 2009 সালের ইনসিডেন্টের কথা বললেন, তখন তো ক্রাইসিস ম্যানেজমেন্টের জায়গায় আমরা অনেক কাঁচা ছিলাম। তারপরে সমস্যাটা কি দেখেন, ওইখানে যে তিনটা ইনফেন্ট্রি ব্যাটালিয়ন ছিল তার মধ্যে আমাদের 4 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, তাদের শুধুমাত্র তখন আমি মানে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের আদেশে আমরা তখন কিন্তু ফাইটিং ইন বিল্ট আপ এরিয়াটা প্রথম ট্রেনিং বা প্রশিক্ষণ, যে একটা বিল্ট আপ এরিয়াতে যুদ্ধ হলে বা ঘনবসতি এলাকায় যুদ্ধ হলে কিভাবে সেখানে আমরা উদ্ধার কাজ চালাবো, সেটা আমরা প্র্যাকটিস করতেছিলাম তার 3 মাস আগে থেকে। মাত্র একটা ব্যাটালিয়নের একটা কোম্পানি সেই জায়গায় ট্রেন ছিল, আমার কোম্পানিটা। এখন বাট ওইখানে কিন্তু আমরা গিয়ে ক্রাইসিসটা ম্যানেজ করতে পারি নাই। তারপরে বাকি যত ক্ষেত্রে আমরা ইনভলভ হয়েছি সেই জায়গায় আপনি আজকে যে জিনিসটা দেখতেছেন সেটা আমাদের কাছে আরো বেশি কষ্ট লাগতেছে। কেন? যে আমি ক্রাইসিস ম্যানেজে যারা আছে, হয়তো সেনাবাহিনী, বিমান বাহিনী বা ফায়ার সার্ভিস, বিজিবি যারা ওখানে কাজ করতেছে, তারা বলবে ভাই তোমরা তো আমাদেরকে সুযোগ দিতেছো না উদ্ধার কাজ করবার জন্য ঠিকভাবে। বাট একই সাথে তারা বুঝতে পারতেছে না যে আপনি একটা বাবা, আপনি একটা মা, আপনি একটা ভাই, আপনি বোন, আপনার সন্তান বা আপনার ভাই এই যে ভিতরে পড়ে আছে কিনা আপনি তো লাশ দেখতে পাইতেছেন না। এখন সেই মানসিক অবস্থাটা কি, সেই অবস্থায় কেন আপনি আসতে দিবেন? আপনার এনসার্কেলমেন্টটা তখন প্রথমে যে তাদেরকে বোঝানো, তাদেরকে সেই সীমানার বাইরে রেখে বোঝানো যে দেখেন আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের সহযোগিতা পাইলে আমরা ভিতরে সেটা করতে পারবো। তো সেই জায়গাটা বোঝানোর দায়িত্ব মনে ভাই একটু যে লিডারশিপের জায়গাটা আবার ইম্পর্টেন্ট।
এখানে জি
আমাদের লিডাররা কখনোই তাদের সেই জায়গায় ভূমিকাটা রাখতে পারেন না, সেই মাথায় বুদ্ধিটা সময় মতো আসে না। আরেকটা জিনিস যেটা মানে আমি বলবো যে আমাদের প্রত্যেকেরই দায়িত্ববান হওয়া উচিত, সেটা আমি জনগণ হই। আপনি দেখছেন জনগণ সেলফি তুলতেছে, জনগণ ভিডিও করে টিকটকে দিতেছে। একটা বাচ্চা ছেলে সে তার গা পুড়ে যাচ্ছে কয়লার মতন, সে অবস্থায় সে দৌড়ে আসছে, লোকে প্রথমে ভিডিও করতেছে, সে বাচ্চাটা মারা গেছে।
তো এই সমস্ত জিনিসগুলো এখন হয় কি দুই পক্ষ দুই ধরনের কথা বলবে, বাট যেই ধরনের অভিযোগগুলো আসে যে আমার সন্তানের লাশ কেন আমি পাচ্ছি না, আপনার কি লাশ গুম করতেছেন, আপনাকে লাশ সরাই ফেলতেন, আমাদের উদ্ধার কাজে এত দেরি হচ্ছে কেন, এই ধরনের জিনিসগুলো যদি আসে, উদ্ধার কাজে যারা আছে এবং সরকার দুই পক্ষকেই এটা বুঝতে হবে যে এটা বাবা আর মার কাছ থেকে এই প্রশ্নটা আসতেছে, আমরা কেউ করতেছি না। তো তাদেরকে যদি আমি লাঠি পেটা করি, সেখানে তাদের সাথে মারামারি করি, ভাই এই ইমোশনাল অবস্থায় আপনি কি তাদের লাঠি পেটা করবেন? আপনি তো আপনার ভাই হলে তার মাথায় হাত রেখে বলতেন যে বাবা, বুকে জড়ায় ধরতেন, বাবা প্লিজ একটু আমাদেরকে সময় দাও, সুযোগ দাও, আমাদের এখানে লুকাছাপার কিছু নাই। বাট যখনই আপনি তাকে লাঠি চার্জ করতেছেন, এমনিতে শোকাহত এই বাচ্চা, তারা মারা গেছে না বেঁচে আছে জানে না, নাকি চিকিৎসার জন্য কোন হসপিটালে নিয়ে গেছে জানে না, সে তাদের সাথে গালিগালাজ করতেছেন।
Right.
That is not the right thing. এই করেই কিন্তু শুরু হয়।
না, তবে আমাদের ধরেন উৎসুক জনতা যেমন সমস্যা ক্রিয়েট করে, আবার ধরেন পাশাপাশি এই যে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস,
উদ্ধার কাজ তারাই প্রথমে শুরু করছিল, তারা শুরু।
সাধারণ মানুষই শুরু করে উদ্ধার কাজ, সাধারণ।